আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমি তৈরি করে দেখাবো মজাদার চিকেন মোমো রেসিপি। তো প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, নিয়ে নিলাম এক চা চামচ লবণ। এবার উপকরণগুলোকে আমরা একটা স্প্যাচুলার সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এতে কুসুম গরম পানি অ্যাড করব। এবার স্প্যাচুলার সাহায্যে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, যেহেতু পানিটা একটু গরম আছে। অনেক টেস্টি একটা খাবার চিকেন মোমো, বাসায় তৈরি না করলে এটা বুঝতে পারবেন না। আর পারফেক্টলি তৈরি করার জন্য উপভোগ রেসিপিটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আশা করি। তো দেখুন আমাদের ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি একটু উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এটা একটু স্টিকি টাইপের হবে ডোটা, ঘাবড়ানোর কিছু নেই। এটাকে একটু রেস্টে রেখে দিবেন পনেরো বিশ মিনিট। তো আমরা এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমরা এখানে চিকেন কিমা নিয়ে নিয়েছি এক কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ কুচি, দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ লবণ, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এবার আমরা আদা রসুন কুচিটাকে কাঁচা অ্যাড করব না, এটাকে একটু বাটার এবং তেলের সাহায্যে ভেজে নিব। আমি এখানে দুই টেবিল চামচের মতো বাটার এবং কিছু তেল নিয়েছি। নিয়ে আদা রসুন কুচিটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি দুই তিন মিনিট, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এই বাটারটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এটা আপনার চিকেনের কিমাটাতে একটা জুসি ভাব নিয়ে আসবে। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখানে আদা রসুনের মিশ্রণটাকে চিকেন কিমার মধ্যে ঢেলে দিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেবেন, যেহেতু এখন বাটার বা তেলটা একটু গরম রয়েছে। তো আমাদের চিকেন কিমাটা এখন রেডি হয়ে গিয়েছে। এবার আমি ময়দার ডো থেকে রুটি বেলে নিচ্ছি। তো আমি আপনাদেরকে দুইটা স্টাইলে রুটি বেলা দেখাবো। প্রথমে এইভাবে একটা বড় রুটি বেলে নিতে পারেন, বেলে এর সাহায্যে এভাবে কেটে নিতে পারেন ছোট ছোট করে আড়াই তিন ইঞ্চি সাইজে। দেখুন কত ইজি প্রসেস, যে আমার এখানে একসাথে ষাটটা রুটি তৈরি হয়ে গিয়েছে।
বা আপনারা চাইলে যেভাবে বলতে পারেন, ছোট ছোট লেচি কেটে নিয়ে এক হাতে বেলুন ধরবেন এবং এভাবে সাইড থেকে রোল করে করে এটাকে বেলবেন, তাহলে সাইড রুটির সাইডের পাশটা একটু পাতলা হবে এবং মাঝখানের পাশটা একটু মোটা থাকবে। তাহলে আপনার চিকেন মোমোটা যখন বানাবেন তখন মাঝখান থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন আমি কীভাবে কুচি দিয়ে নিচ্ছি। আমি একটা পুটলির শেপের মতো করব এই চিকেন মোমোটাকে। আপনারা যে কোনো পছন্দের শেপ এটাতে দিতে পারেন। শেপের কারণে তো আর টেস্টে কোনো ডিফারেন্স হবে না, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এদিকে আমি একটা রাইস কুকারের হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে কিছুটা গরম পানি দিয়ে দিয়েছি আগে থেকেই। দিয়ে এবার স্টিমার যেটাতে আমি স্টিম করব সেটাতে তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে আমি চিকেন মোমোগুলোকে এটার উপর দিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার মুখটা বন্ধ করে দিয়েছিলাম। আমাদের এটা পনেরো মিনিটের মতো লাগবে কুক হতে। একটা আঙ্গুলের সাহায্যে চেক করে দেখবেন যে মোমোটা যদি আঠালো ভাব থাকে তাহলে বুঝবেন কুক হয়নি প্রপারলি, আর যদি দেখেন আঠালো ভাবটা চলে গিয়েছে তাহলে বুঝবেন কুক হয়ে গেছে ভালোভাবে। এখন আমি মোমোটা সার্ভ করেছি, দেখুন কতটা ডেলিসিয়াস এবং কতটা সফট হয়েছে, ভেতরের ডোটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো ভিউয়ার্স, বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।